দিয়ে আসছি, লেখালেখি করছি আওয়ামী লীগের বিরুদ্ধে। আমার বাসা ঢাকা কলেজের পেছনে, কিন্তু কখনো ছাত্রলীগের বা যুবলীগের বা আওয়ামী লীগের কোনো একটা লোক টেলিফোন করে আজ পর্যন্ত একটা অশ্লীল শব্দ, বাজে শব্দ বলেনি। যেখানে আমি এই শিরোনামে লেখা লিখেছি, দেশ ভালো পাকিস্তান, নেতা ভালো আইয়ুব খান, কিন্তু আওয়ামী লীগ জিজ্ঞাসাও করেনি। আমি লিখেছি কাদের মোল্লা সাহেবকে নিয়ে, এই কাদের মোল্লা সেই কাদের মোল্লা নয়। আমি লিখেছি সে যুদ্ধাপরাধীদের নিয়ে, সাইদি সাহেবকে নিয়ে অনেকবার লিখেছি, ছয় সাতবার লিখেছি। তো এই আওয়ামী লীগের একটা পলিটিক্যাল কালচার ছিল, সেই কালচার ছিল, কালচারের কারণে তারা এই নেতিবাচক বিষয়গুলোকে হজম করতে পেরেছে। তার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের অনেক ইতিবাচক দিকগুলো বলেছি, আবার বিএনপির ইতিবাচক দিক বলেছি, নেতিবাচক দিক বলেছি, আর জামাতেরও ইতিবাচক দিক বলেছি, নেতিবাচক দিক বলেছি, এবং এখনো বলে যাচ্ছি। এখন প্রশ্ন হলো, এই কথাগুলো কেন বলছি? এই কথাগুলো বলছি এই কারণে, কাফির যে শব্দ, কুফর যে শব্দ, কাফির একটা প্রাচীন আরবি যে একটা শব্দ নয় ঠিক, এটা পরবর্তী কোরআনের সঙ্গে এটা যুক্ত হয়েছে। কিন্তু এটা হলো এমন একটা বিষয় যে আরব দেশে মাটির মধ্যে অনেক কিছু গোপন করে রাখা হতো, এটাকে কুফর বলা হতো, এবং যারা এই কাজগুলো করতো, গোপন রাখতো, তাদেরকে কাফির বলা হতো প্রাক ইসলামিক যুগে। তো যখন ইসলাম আসলো, তখন ইসলাম যে সত্য, আল্লাহর নবী যে সত্যিকার অর্থে আল্লাহ রাসূল, এটা অনেক যারা মূর্তি পূজারী ছিলেন, অনেক ইহুদি পণ্ডিত ছিলেন, খ্রিস্টান পণ্ডিত ছিলেন, তারা জানতেন, কিন্তু জানা সত্ত্বেও তারা গোপন রাখতেন। এর কারণ হলো এর সঙ্গে ব্যবসা বাণিজ্য, এর সঙ্গে রাজনীতি, এর সঙ্গে সামাজিক প্রতিপত্তি, অনেক কিছু জড়িত। তো এই কারণে তারা এগুলো হারাতে চাইতেন না, এবং তাদেরকে এই কারণে বলা হতো যে তারা সত্য জানা সত্ত্বেও তারা এই বিষয়গুলো গোপন করে, এবং এটা হলো কুফরি বা কাফির। তো সেই দিক থেকে বর্তমান সমাজে আমরা যখন একটা বিষয় সত্য জানবো, সত্যটা যেভাবে বলতে হবে সেটা যদি আপনার একেবারে ভিন্ন মতের সবচেয়ে ঘৃণিত ব্যক্তি হয়, তার মধ্যেও যদি একটা মহৎ গুণ থাকে, you should praise, আপনার প্রশংসা করতে হবে। আর যদি আপনি আপনার একেবারে প্রিয়জন, আপনার মা, আপনার বাবা, তার মধ্যে মন্দ একটা জিনিস থাকে, আপনাকে আপনার মতো করে বিনয়, ভদ্রতা, যেখানে যেরকম দরকার, শাসন, রুক্ষতা, যেখানে যেটা দরকার, বাবার সঙ্গে বিনয়ী হতে হবে, সন্তানের সঙ্গে কঠোর হতে হবে, ছোটদের সঙ্গে কঠোর হতে হবে, এইভাবে তাদের ভুল এবং ত্রুটিগুলো ধরার ক্ষেত্রে আপনি যদি গোপন করেন, গোপন রাখেন, তাহলে আপনিও ঠিক এই একটা কাফিরের জীবনে যে দুর্ভোগ এবং দুর্দশা আসে, আপনার জীবনে সেই জিনিসগুলো আসবে। এখন ধরুন আমাদের এই যে দুর্নীতি হচ্ছে, অনেক স্ত্রী এখন তার স্বামীর জন্য আফসোস করছেন, কিন্তু বাস্তবতা হলো যে তিনি তার স্বামীর যে দুর্নীতি এগুলো গোপন রেখেছেন কাফিরের মতো, ফলে তাকে এখন দুর্ভোগ পোহাতে হচ্ছে। অনেক সন্তান এখন খুব বড় বড় কথা বলছেন, নীতি নৈতিকতার কথা বলছেন, কিন্তু তার নিজের পিতা মাতা যখন ঘুষ খেয়েছে, দুর্নীতি করেছে, তখন তারা প্রতিবাদ করেনি। অনেক স্ত্রী, অনেক সন্তান, বন্ধু বান্ধব জানে যে এই লোকটি মিথ্যাবাদী, কাজ্জাব, কিন্তু যেহেতু তার কাছে স্বার্থ আছে, সম্পর্ক আছে, সে কিন্তু সেই কথাগুলো বলে না। কিন্তু আমি এই কাজটা কখনো করিনি। আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু, সে ঘুষ খেত একটা সময়, যখন আমি জানলাম, জানার পরে হঠাৎ করে সে তার বাসায় আমাকে দাওয়াত করলো। তো আমি তাকে বললাম যে ভাই, আপনার সাথে আমার যে সম্পর্ক, আপনার বাসায় খাওয়াটা তো খুবই একটা বিপজ্জনক বিষয়। এটা আজকে না, আজকে তো প্রায় চল্লিশ বছর আগের কথা আমি বলছি। দেখেন চল্লিশ বছর আমি কত ইয়াং ছিলাম। তো আপনি যে টাকাটা বেতন পান, সেই বেতনের টাকাতে যদি দুটো ডাল ভাত রান্না করেন, বাজার করেন, আমি তাহলে খেতে যাবো পরিবার সহ, আদারওয়াইজ আপনার হারাম খাবার আমি খাবো না। এই যে সাহসটুকু, এটি আমার ছোটকাল থেকে ছিল, অনেক ছোটকাল থেকে ছিল। তো যার কারণে আমি অনেক কথাগুলো এখানে বলে যাই, যেটা হয়তো আপনার সঙ্গে মিলে না, বা আমাদের দেশে যে কালচার সেই কালচারের সঙ্গে মিলে না। এখানে আওয়ামী লীগ হলে শুধুমাত্র আওয়ামী লীগের কথা বলতে হবে, বিএনপি হলে বিএনপির কথা বলতে পারে। এখন আমি যেভাবে কথা বলছি, সবাই বলছে সে কি করছে, কোনটা করছে, কোনটা করছে না করছে, মানে উদ্দেশ্যটা না বুঝেই সমালোচনা করার চেষ্টা করছে। তো এই যে মানুষের যে চিন্তা এবং চেতনা, মানচিত্রের উল্টো দিক দেখার যে ক্ষমতা, এটা আল্লাহ সবাইকে দেয় না। এখন আমি যে জিনিসগুলো বুঝতে পারি, আমার ব্রেনে যে জিনিসগুলো ক্লিক করে, এটা প্রকাশ না করা পর্যন্ত আমি অস্থির অবস্থায় থাকি। আপনি দেখুন, এই যে ডক্টর পিনাকিকে নিয়ে আমি এখন কথা বলছি, এই কথাটা আপনারা যদি পিনাকি সাহেবের গত কয়েকদিনের ভিডিও দেখেন, শাহেদ আলমের ভিডিও দেখেন, আমার ভিডিও দেখেন, বাংলাদেশের ডক্টর জাহিদের ভিডিও দেখেন, মোরালেস দেখবেন উনিশ বিশ, হয়তো তারা একটা কথা আগে বলেছে, তারপর আমি বলেছি, অথবা আমি আগে বলেছি তারা বলেছে। এবং বাংলাদেশে এই কয়দিনের ডক্টর ইউনূসের সাহেবের যে সিদ্ধান্তগুলো দেখেন, জামাতের সিদ্ধান্তগুলো দেখেন, বিএনপির সিদ্ধান্তগুলো দেখেন, আমাদের এই বক্তব্য অনুযায়ী কিন্তু তারা অনেক কিছু তাদের ধ্যান ধারণা, চিন্তা চেতনা, তারা যেভাবে পরিবর্তন এনেছেন, একই সঙ্গে রাজপথে যারা কথা বলেন, তরুণ রাজনীতিবিদ, তারা সবাই কিন্তু এই আমরা যেভাবে বলছি ওইভাবে কিন্তু এখন দাবি দাওয়াগুলো সামনে চলে এসেছে। এখন এই কথাগুলো ডক্টর ইউনূস আসছেন, তার বিরুদ্ধে কেউ কথা বলতে চায়নি, কেউ না কেউ তো বলতে হবে, কিন্তু বিনিময়ে কি হলো, ডক্টর ইউনূসেরই কিন্তু লাভ হয়েছে। এই যে রাজনীতিবিদদের সঙ্গে বৈঠক করতে হবে, ডক্টর ইউনূস রাজনীতিবিদদের সাহায্য সহযোগিতা ছাড়া পারবেন না, নির্বাচনে একটা রোড ম্যাপ লাগবে, একটা টাইম ফ্রেম লাগবে। এই কথাগুলো যদি সেই ছয় সাত তারিখ থেকে আমি বলা শুরু না করতাম, তাহলে আজকে দেখেন Dr.Yunus তুলনামূলকভাবে গতকালকের চেয়ে আজকে ভালো আছেন, বিএনপি গতকালকের চেয়ে আজকে ভালো আছে, জামাতও গতকালকের চেয়ে আজকে ভালো আছে। এবং আমরা যদি সুন্দর একটা রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করতে না পারি, আমরা কেউ টিকতে পারবো না। এখন যেটা বলছিলাম ডক্টর পিনাকি, তো ডক্টর পিনাকি তিনি যেভাবে বলতে পারেন বিদেশে বসে, আমি তো এভাবে বলতে পারেন। এখানে একটা ব্যাপার হলো, দেখেন এখন পাইকারি হারে মামলা হচ্ছে এবং এই মামলা নিয়ে একটা বিরাট ব্যবসা শুরু হয়ে গেছে। এর সঙ্গে রাজনীতিও জড়িত, অরাজনীতি জড়িত, অপরাজনীতি জড়িত, তার সঙ্গে সঙ্গে স্বার্থ সবকিছু জড়িত। মানে যে কোনো একটা গ্রুপকে প্রতিপক্ষ যার টাকা আছে, জমি আছে, দখল আছে, তাকে হেনস্থা করার জন্য এক নম্বর আসামি SheikhHasina, নিচে দুইশো লোকরে জড়িয়ে সে একটা বিরাট মামলা কোর্টে দিয়ে দিল, থানায় দিয়ে দিল। এখন থানা এবং কোর্টগুলো এরকম একটা মানসিক চাপের মধ্যে রয়েছে, তাদের কাছে এই ধরনের কোনো মামলা গেলেই তারা নিয়ে নিচ্ছে এবং এর একটা মামলাও টিকবে না। বিনিময়ে কি করবে, এই মামলাগুলো চালাতে গিয়ে যারা চালাবে, যারা ইস্যু করবে, পুরো সামাজিক যে স্ট্রেনগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে। ফলে সবাই এখন বলা শুরু করছে যেই লাউ সেই কদু। তা আমরা কেন সেই লাউ ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো এরকম বিশ্ববিখ্যাত লোকের সঙ্গে আমরা কেন সে শেখ হাসিনার সেই লাউ আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা কদু কেন বলতে যাব? বোঝার চেষ্টা করেন। কাজেই এই লাউ কদু থেকে বাঁচাতে হলে এই ধরনের যে মামলা মোকদ্দমা, সেই মামলা মোকদ্দমা বন্ধ করতে হবে। এবং বিএনপি এখন বলছে যে না, কোনো মামলা গেলেই নেওয়া যাবে না, জিডি এন্ট্রি করেন, তদন্ত দেন, তদন্ত দিয়ে তারপর শেষে যদি সত্য প্রমাণিত হয় তারপর সেটা মামলা করেন। আর অথচ এরকম শত শত হাজার হাজার মামলা যদি হয়ে থাকে, তাহলে আওয়ামী লীগ যেভাবে মামলা করেছে, গায়েবী মামলা করেছে, তাহলে এই জমানাতে ডক্টর ইউনূসের সঙ্গে তাদের পার্থক্যটা কি হলো? এই হলো এক। দুই নম্বর হলো যে আগামীতে যে বিপদ বিপত্তি আসতে পারে, একটা জিনিস আপনাদের স্মরণ করতে হবে যে যাদের উর্দি পরে উর্দি পরে যেমন আনসার, বিজিবি, এমনকি গ্রামের চৌকিদার, মিলিটারি অর্থাৎ সেনাবাহিনী, পুলিশ, এদের কিন্তু উর্দি সংক্রান্ত একটা নিদারুণ ইউনিটি আছে। আপনি একজন পুলিশের কনস্টেবলকে অপমান করেন, আইজি সাহেব ওটা যতদিন চেয়ারে বসে থাকবে আপনাকে কিন্তু সে কখনোই ছাড় দেবে না। আপনি একজন আইজি সাহেবকে অপমান করেন, এটা যদি প্রকাশিত হয়ে যায়, একবার অজ পাড়া গায়ের যাকে বলা হয় একজন কনস্টেবল বিশ বছর পরে হলে আপনাকে ঘৃণা করবে। ঠিক সেনাবাহিনীর মধ্যে একই অবস্থা। এখন এই যে আমরা যে কাজগুলো করেছি, মানে এই আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, তো এখানে আমরা হত্যা মামলা করছি, কিন্তু ক্রিমিনাল কেস অনুযায়ী পঞ্চাশ বছর পরেও, শত বছর পরেও একটা ক্রিমিনাল কেস নতুন করে চালু হতে পারে। এখন আওয়ামী লীগের লোক যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরও কিন্তু মামলা করার সুযোগ থাকবে। তো এই বিষয়গুলো এখন যারা আছেন তাদেরকে একটা আইনি প্রক্রিয়ার মধ্যে আনতে হবে, যেন আগামীতে এই বিষয়গুলো নিয়ে যারা এই আন্দোলনের নেতৃত্বে আছেন, সরকারের নেতৃত্বে আছেন, তারা যেন ফেতনা এবং ফ্যাসাদের মধ্যে না পড়েন। দ্বিতীয়ত, এখানে নির্মমভাবে অনেক পুলিশ মারা গেছেন। অর্থাৎ পুলিশের হাতে যেভাবে শহীদ আবু সাইদ মারা গিয়েছেন, শহীদ হয়েছেন, তদ্রূপ পুলিশ, অনেক পুলিশ, এবং সেই পুলিশের মধ্যে আমরা তো হারুনকে মারতে পারিনি, বিপ্লবকে মারতে পারিনি, আমরা মেহেদি নামক যে দুর্বৃত্ত বিএনপির অফিসে গিয়ে বারবার আক্রমণ করেছে, আমরা তো তার একটা পশম ছুঁইতে পারিনি এখন পর্যন্ত। এরপরে হাবিব কোথায়, মেট্রোপলিটন হাবিব কোথায়, মুনির কোথায়? অর্থাৎ যারা এই পুরো বাহিনীটাকে তছনছ করে ছেড়ে দিয়েছে, আপনি যদি একশো এরকম ক্রিমিনাল প্রকৃতির আওয়ামী পান্ডা ধরেন, আমরা তো এখনো তাদের একটা পশমও স্পর্শ করতে পারিনি। কেউ বলছে হারুনকে গণপিটুনি দেওয়া হয়েছে, হারুন ওখানে আছে ওখানে আছে, কিন্তু এখন পর্যন্ত আমরা কিচ্ছু করতে পারিনি তাদেরকে, এবং ভবিষ্যতে যে করতে পারবো সেটা আজকের দিন পর্যন্ত তার কোনো নমুনা নাই। কিন্তু আলটিমেটলি দেখেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল।